আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো সুরা ফাতিহা'র যাকাত আদায় করার আমল সম্পর্কে। অর্থাৎ মহাপবিত্র আল কোরআনের প্রথম যে সূরাটি হচ্ছে তার নাম হচ্ছে সুরা ফাতিহা। এ সুরা ফাতিহা'র যাকাত আদায় করলে কি কি কাজ করা যেতে পারে এবং এই যাকাতটা কিভাবে আদায় করতে হবে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে আমরা সুরা ফাতিহা'র যাকাত কিভাবে আদায় করব এবং এর দ্বারা আমরা কি কি কাজ করতে পারব। তো আপনাকে এই সুরা ফাতিহা'র যাকাত আদায় করার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনি একটি নির্দিষ্ট একটি জায়গা নির্ধারণ করে নেবেন। শুধুমাত্র আপনি এখানে বসে আমল করবেন এমন একটি জায়গা নিতে হবে। আর এই আমলটি করতে হবে একাধারে একচল্লিশ দিন পর্যন্ত। আর এই আমলটি করার নিয়ম হলো, আপনি এশার নামাজের পর প্রতিদিন এশার নামাজের পর সুবহে সাদেকের আগ পর্যন্ত এর যে কোনো সময় সময়টা আপনি নির্দিষ্ট করে নেবেন, একই সময় বসে আপনারা এ আমলটি করবেন। অর্থাৎ প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, আজকে ধরেন আজকে আপনি আমলটি শুরু করলেন, আজকে যে সময়টির মধ্যে শুরু করলেন ঠিক কালকেও যেন ওই জায়গা ওই সময়টির মধ্যে আপনি আমলটি করেন। এভাবে আপনি একচল্লিশ দিন আমল করবেন সুরা ফাতিহার। তো আমল করার পূর্বে আপনি যা প্রথমে যেহেতু জায়গাটা নির্দিষ্ট করে নিলেন এবং সময় নির্ধারণ করে নিলেন, তারপর আপনাকে যে কাজটি করতে হবে, শুরুতেই এগারো বার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ আপনি যে ইস্তেগফার পারেন ওটি পড়ে নেবেন এগারো বার। তারপরে কি করতে হবে, এগারো বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে সবচেয়ে ভালো হয় যদি দুরুদে ইব্রাহিম পাঠ করা হয়। তারপরে আপনি একাধারে বসে বিসমিল্লাহ সহ শুরু করলেন, সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করবেন। শেষে আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আমলটি আবারও বুঝে নিন। প্রথমে এগারো বার যে কোনো ইস্তেগফার পাঠ করবেন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ, তবে দুরূদ ইব্রাহিম হলে ভালো হয়। তারপরে আপনি বিসমিল্লাহ সহ একাধারে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করার পরে আবারও এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এইভাবে আপনি একাধারে একচল্লিশ দিন এই আমলটি জারি রাখতে হবে। যখন আপনার আমল শেষ হয়ে যাবে একচল্লিশ দিন, তারপর থেকে আপনি প্রতিদিন সাতবার করে পাঠ করে নেবেন। এভাবে আপনি মৃত্যুর আগ পর্যন্ত জারি রাখতে হবে। তো এখন আসেন, আপনি একচল্লিশ দিন একই সাথে বসে, একই জায়গায় বসে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে একচল্লিশ বার করে পাঠ করে একচল্লিশ দিন পর্যন্ত আমল করলেন। করার ফলে আপনি হয়ে গেলেন সূরা ফাতিহার আমেল। এবার আপনি এই সূরা ফাতিহা দ্বারা যে কোনো বিমারের, যে কোনো রোগের শেফা হিসাবে আপনি এই সূরা ফাতিহার পানি পড়া দেন। যে সমস্ত রোগীরা ডাক্তার কবিরাজ হতে নিরাশ হয়ে ফিরে এসেছেন, ডাক্তার কবিরাজ তার তার কোনো রোগ খুঁজে পাচ্ছে না, তাহলে আপনি তাকে এই তদবির প্রয়োগ করেন, ইনশাল্লাহ ওই রোগী সুস্থ হবে। যে কোনো জটিল কঠিন রোগী হোক না কেন, যার কোনো হদিসে নেই এমন রোগ রয়েছে, ডাক্তার কবিরাজরা রোগী ধরতে পারে না, ওই সমস্ত রোগগুলো আল্লাহর এই কালামের বরকতে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে আপনি এই সূরা ফাতিহার দ্বারা আরেকটা কাজ করতে পারেন। সবচেয়ে বড় কাজ যেটা, সেটা হচ্ছে যে আপনি একটা তাসবিহ হাজিরা দেখতে পারেন। এই সূরা ফাতিহার মাধ্যমে আপনারা তাসবিহ হাজিরাও দেখতে পারবেন। অর্থাৎ একটা রোগীর কি রোগ হয়েছে আপনারা সেই তাসবিহ হাজিরার মাধ্যমে আপনারা এই রোগটা নির্ণয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি অবগত করলাম সেটি হচ্ছে যে যাকাত আদায় করার নিয়ম সম্পর্কে। আপনি যদি একবার এই সূরা ফাতিহার যাকাত আদায় করে নিতে পারবেন, দেখবেন যে আপনার কাছে সমস্ত রোগীরা, বিভিন্ন রোগে আক্রান্ত ব্যক্তিরা আসবে আপনার থেকে একটু পানি ফোড়া নেওয়ার জন্য। অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের বরকতে, এই আয়াতের বরকতে যত বড় জটিল কঠিন বিমারি রোগী হোক না কেন, ওই রোগীটার যখন আপনি দম করবেন কিংবা আপনি পানি পড়া দিবেন, পানির মধ্যে দম করে দিবেন তাকে পান করার জন্য, তখন দেখবেন যে যে কোনো রোগের জন্য আপনি এটা দান করেন না কেন, ওই রোগটাই সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর তাছাড়া আরেকটি বিষয় তো বলেই দিলাম আপনাদেরকে, আপনারা জিন জাদুতে কেউ আক্রান্ত আছে কিনা এই বিষয়টিও আপনারা একটা তাসবিহ হাতে নিয়ে সূরা ফাতিহার মাধ্যমে, এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, আমার এই চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন তাসবিহ হাজিরার বিষয়টি। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।